একটি সন্তান আমার সন্তান হিসাবে মানুষ করতে আমার ইচ্ছা করছে। না না না, তুমি যে প্রতিহিংসার আগুন এই বুকের মধ্যে জ্বালিয়ে দিয়েছ, সেই আগুনে তোমার এই ধর্মপুর রাজ্যটাকে আমি একটা শ্মশানে পরিণত করব। আমি তোমাকে নিয়ে এমন একটা নাটক সাজাবো, সেই নাটকে রাজা ধনপতি রায় তোমার স্নেহের আপনার দুলাল এই ধর্মপুর মাটির সাথে রানী রাজলক্ষ্মী, তুমি মহারাজকে প্রতিজ্ঞা করিয়াছ সে যেন আর কোনোদিন দ্বিতীয় দ্বার গ্রহণ না করে। প্রথম কাজ আমার রাজা ধনপতি রায়কে দ্বিতীয় দ্বার গ্রহণ করানো, তারপর গড়ে ছুটে আসবে সৎ মায়। এই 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 সৎ মায়ের চক্রান্তে তোমার ওই স্নেহের আপনার দুলাল এই ধর্মপুর মাটির সাথে দেবী রানী রাজলক্ষ্মী, তুমি তোমার স্বামী সন্তানের করুণার্থনাদ স্বর্গ থেকে শুনবে, আর আমি তা দেখে অট্ট হাসি হাসব। হা হা! এই রানী রাজলক্ষ্মী, তুমি কি মনে করেছ তোমার দেহটার সৎকার আমি করব? এই রানী রাজলক্ষ্মী, তোমার দেহটাকে আমি টেনে হেসে ফেলে দেব ওই নর্দমার স্তূপে। সেখান থেকে সিগালে সকলে তোমাকে টেনে হেসড়ে ভক্ষণ করবে, আর তা দেখে আমি দূর থেকে অট্ট হাসি আসবো। এই এই দেবী রানী রাজলক্ষ্মী, তোমার তোমার স্বামী সন্তানের করুণার্থনাদ শুনে তুমি স্বর্গে বসে বসে কাঁদবে, আমি মন্ত্রী জং বাহাদুর হাসব। তোমার কান্না আমার হাসি দুটি মিলে সৃষ্টি হবে মহাপ্রলয়। এবার চলো দেবী রানী রাজলক্ষ্মী, তোমাকে আমি সৎকার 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 করে গিয়ে।
তোমার দেহটা আমি আমার কাঁধে তুলে আমি আজ প্রতিজ্ঞা করলাম, তোমার এই সাজানো গুজানো সংসারটাকে আমি একটা শ্মশানে পরিণত করব। তবেই আমার নাম মন্ত্রী জং বাহাদুর।
মতো আপন কেহ নাই গো, মায়ের মতো আপন কেহ নাই। মা জননী নাই রে যাহার, ত্রিভুবনে তাহার কেহ নাই মা। মায়ের মতো আপন কেহ নাই গো, মায়ের মতো আপন কেহ নাই। দুলাল আপন এই দুনিয়ায় নয়ন মেলে মাগো তোমায় দেখেছি, তোমার বুকে হেসে তোমার কথাই শিখেছি। এই দুনিয়ায় নয়ন মেলে মাগো তোমায় দেখেছি, তোমার বুকে হেসে খেলে তোমার কথাই শিখেছি।
তাই তো বলি তোমার মতো মরমি কেউ নাই, মায়ের মতো আপন কেহ নাই গো, মায়ের মতো আপন কেহ নাই।
ওরে আপন দুলালে, আবার তোরা কাঁদছিস বাবা, আবার তোরা কাঁদছিস। আমি তো তোদের বলেছি তোদের মা নেই, তাতে কি হয়েছে? আমি তো আছি রে বাবা, আমি তো আছি।
Hello hello hello.
আমি তোদের মায়ের স্নেহ আর পিতার ভালোবাসা দিয়ে আমার এই বুকের মাঝে আমি তোদের আগলে রাখবো রে বাবা, আগলে রাখবো। এখন তোদের লেখাপড়া করতে হবে। তোদের মাকে যে আমি কথা দিয়েছি তোরা মানুষের মতো মানুষ হবি, তাই লেখাপড়া করতে হবে। এই কে আছে সে? সেনাপতি মীর কাসেম।
হঠাৎ রাজ দরবারে সেনাপতি মীর কাসেমের তলব কেন, কি প্রয়োজন? আদেশ করুন, আদেশ করুন, আদেশ। মহারাজ
সেনাপতি মীর কাসেম, রানী রাজ লক্ষ্মী মৃত্যুর সময় আমার কলিজার টুকরো আপনার দুলালকে তোমার হাতে তুলে দিয়ে গেছে।
বলুন মহারাজ। হ্যাঁ মহারাজ, আমি তো সে কথা বলে যাইনি মহারাজ।
ভাই মীর কাসেম, তাই তাদের লেখাপড়ার ভার আমি তোমার হাতেই অর্পণ করতে চাই।
মহারাজ, মহারাজ, আমি তো আপনার আদেশের অপেক্ষায় মাত্র রয়েছি। আপনি যদি আমাকে আদেশ করুন, আমি এই মুহূর্তে নিয়ে যাব আপনার আনন্দ দুলালকে, আমার এক বাল্যবন্ধু স্কুল মাস্টার, তাদেরকে নিয়ে যাব আমার বাল্যবন্ধুর বাড়িতে। বাল্যবন্ধুকে কে বলবো, ওগো আমার বাল্যবন্ধু, ধর্মপুরের রাজা ধনপতি রায়ের উত্তরসূরি আপনার আনন্দ দুলালকে লেখাপড়া শিখিয়ে একটা আদর্শবান মানুষ হিসেবে করে তুলবে। এ হচ্ছে রানী রাজলক্ষ্মীর শেষ কথা, তুমি ওদেরকে লেখাপড়া শিখিয়ে একটা মানুষ করে তুলবে।
সেনাপতি মীর কাসেম, তোমার যখন বাল্যবন্ধু, তখন আমার মনে হয় সে আদর্শ মাস্টারই হবে।
মহারাজ,
তাই সেই মাস্টার বঙ্কিমচন্দ্রের বাড়িতে আমার আপন দুলালকে পাঠাতে আমার কোনো দ্বিমত নেই। যাও যাও মীর কাসেম, এই মুহূর্তে আপন দুলালকে নিয়ে সেই মাস্টারের বাড়িতে দিয়েছ।
যথাস্ত মহারাজ, আপন আনন্দ দুলাল, এই যে বাবা, আর এক মুহূর্ত বিলম্ব নয়। তোরা ধর্মপুরের রাজা ধনপতি রায়ের উত্তরসূরি, তোদেরকে রক্ষা করতে হবে একদিন ধর্মপুরের এই বিশাল মসনদ। আর বিলম্ব নয়, এবার তোদের আব্বা হুজুরের কাছ থেকে হাসি মুখে বিদায় নিয়ে নে বাবা।
যাও যাও বাবা, তোমার কাকার সঙ্গে মাস্টারের বাড়ি চলে যাও।